ওগুলো আবার সুন্দর করে সাজাও।
এই নূর আপু,
আমি তোমাদের জন্য সামনে শুক্রবারে তোমাদের সবাইকে ডাবের পুডিং খাওয়াবো।
হ্যাঁ
শুক্রবারে?
শুক্রবার তো অফ।
শুক্রবার না, সরি শনিবার। শনিবার আসবো না?
হ্যাঁ
শনিবার আসবো না? না, আমি খাই না জানতে।
না,
আমি দেবো সত্যি সত্যি। আমি এটা মানে এটার মধ্যে কোনো ই নাই, চিনি নাই, তো এই জন্য আমি তোমাদেরকে দিতেছি। এটার বিল আমি দেবো, বাকিটা তোমরা দিও। এই নাও, এদের ফেস দেখাও না। হ্যাঁ আমারই দেখাও।
হ্যাঁ হ্যাঁ আমি কারো ফেস দিতেছি না।
ওকে, না না না, অনটন কিছু করতে হবে না, আমি করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি ব্লুবেরিটা নিতেছি, তুমি খাবা না?
হ্যাঁ।
আর হলো চকলেট
এই তোমরা খাবা?
বুঝেছি, বেশি কথা কইতে না, বেশি কথা কয়ে
ওইখানে কি পিঠা?
সব জায়গায় পিঠা মেলা এখনো সব
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, হয়েছে আমার, তুমি খাও। একদম পিওর জুস, আমি এক গ্লাস খেয়ে যাই, বাকিটা তুমি খাবা, ঠিক আছে? অনেক টেস্ট হয় বুঝছো, এটা তুমি ফাজলাম মনে করো না পিছন থেকে। সকালটা শুরু হয় সকালের ভাত দিয়ে, আর আমার হলো গরম পানি দিয়ে। তো এখন এটার মধ্যে হলো লেবু পানি মিশাবো, তারপর হলে পানিটা খামো। আমার ঘরের মানে ভিতরের অবস্থা দেখেন কি হয়ে গেছে, মানে এখানে কাগজটা হলো চেঞ্জ করতে হবে, ফাইটা ফুইটা অবস্থা একদম খুবই খারাপ, জঘন্য অবস্থা হয়ে গেছে। কিন্তু এদিকটা বেশি হয়েছে, এদিকটা বালতিটা টানা হেঁচড়া করা হয়, তো ওই জায়গার মধ্যে কাজ কাম করা হয় বেশি, তো এই জন্য এরকম হয়েছে। আর চিপার মধ্যে কত ময়লা ঢুকছে। তো যাই হোক, লেবু পানিটা খাই। আমাকে অনেকে বলতে পারেন যে আপনি এত লেবু কেন চিপড়ে একসাথে খান। তো আমি সকালবেলা পুরো একটা লেবু শেষ করি, মানে এক টুকরার মধ্যে থেকে একটুখানি এক চামচ ওটা দিই না। আমার কাছে লেবু পানিটা অনেক বেশি ভালো লাগে, তো জন্য পুরো একটা লেবু চিপড়ে এক মানে ই দিই। আগে আমি প্রতিদিন চারটা লেবু খাইতাম, এখন একটাই খাওয়া হয়, কারণ শীতের দিন তো পানি কম খাওয়া হয়, তো এই জন্য একটা লেবুই খাওয়া হয় আমার বেশি। এটার পর আরেকটা জুস খাবো, তো এরকম করতে করতে পানি জাতীয় খাবারটা বেশি খাওয়া হয়, তো তার জন্য।
তো আমি এটা খাইতে খাইতে মানে ঘুমটা চোখের থেকে দৌড়ে আমার চোখ দেখেন একদম লাল হয়ে গেছে। ঘুম একদম কম হয়, কারণ রাত্রেবেলা অনেক রাত পর্যন্ত দুই বোন মানে আমরা তিন বোন একসাথে কথা বলছি আমার দুই বোনের সাথে, তো তানজিলাও ছিল, তো প্রায় একটা পর্যন্ত কথা বলছি, সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত। তো একটা বাজে আমার অলরেডি এক ঘুম হয়ে যায়, কারণ নয় এগারোটা থেকে একটার মধ্যে আমার এক ঘুম হয়ে যায় অলরেডি। তো কালকে ঘুমাইছি অনেক লেট করে, উঠছিও সকাল সকাল, তো তাতে কি হয়েছে যে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আমার স্বামী এই লেবু পানি আমি যখনই খাই তখন বলে যে অখাদ্য খাবার খাচ্ছ, কিন্তু তোমার এটা তুমি যখনই খাও আমার কাছে মনে হয় যে খুব মজা করে এটা খাইতেছো, খুব মজার একটা জিনিস, কিন্তু আমি খাইতে গেলে আমার বমি এসে পড়ে। আমার কাছে সত্যি এই মানে লেবু পানিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর না খেলে আমার মাথা ঘুরায়। মানে মানুষ চা না খেলে যেরকম অনেকের মানে চা অনেক মানুষ আছে কিন্তু চা খুব পিনিক, চা না খেলে অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো আমার হলো লেবু পানিটা সকালবেলা লাগবে, না হলে আমার মনে হচ্ছে গ্যাস বেশি হয়ে গেল, পেটের মধ্যে খালি গোলমাল করে। আমি সকালবেলা ফ্রিজ থেকে ফ্রিজ খুঁজে চিংড়ি মাছ পাইছি, তো ভাবলাম যে দুইটা লাউ খাইছি এই দুই তিন দিনে, তো দুইটা লাউয়ের মাথার সাইড রয়ে গেছে, এরকমই যে বোড়ার সাইডটা রয়ে গেছে। তো একটা মান্নাত অলরেডি খুইটা একদম নষ্ট করে ফেলছে এমনি এমনি, তো ওইটার অর্ধেকটা ফালাই দিয়ে যে এইটুকু হয়েছে মানে দুইটা বোটা থেকে। তো এটা তো ভাবলাম যে কী রান্না করলাম, ডিম দিব না অন্য কিছু দিব, যে শুটকি আছে ওইটা দিব ইলিশ মাছের। ফ্রিজ খুলছে যা দেখি চিংড়ি মাছ আছে, তো এই চিংড়ি মাছের ছোট ছোট টুকরা করব, টুকরা করে হলো লাউ দিয়ে রান্না করে দেব। তো আজকে সকালের মানে সকাল দুপুর রাতের হলো এইটা রান্না। আর আমার নানি শাশুড়ি আমার জন্য দেখেন কি সুন্দর করে বোত্তা শাক টোকায় নিয়ে আসছে, একদম কচি কচি বোত্তা শাক। আমি অবশ্য আজকে আমাদের বাড়িতে যাব বিকালের দিকে, এখন না, তো এই জন্য ঝটপট রান্না করতেছি, আমার আবার জিমও যেতে হইব। তো বোত্তা শাকগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক দেখছেন বোত্তা শাকগুলো কত সুন্দর, মানে এমনি বাজার থেকে আনে যেগুলো এগুলোর মধ্যে তো একটু টুকটাক ফুল টুল থাকে, কিন্তু এটা আমার নানি শাশুড়ি নিজ হাতে একদম টোকায় ফ্রেশ করে দিছে, এটা আর মানে বাঁচতে হইব না। আর এখন এই যে লাউ শাকও দিছে আবার অনেকগুলো লাউ শাক আছে, এটা এই লাউ শাক হলো আমার নানা শ্বশুর নিজস্ব গাছের থেকে দেয়া গেছে, কারণ এর আগে একটা লাউ দিয়ে গেছিলো, অনেক টেস্ট ওইটা মানে বাড়ির লাউ। আর এই যে সিম, ধনিয়া পাতাও আছে, এই যে ধনিয়া পাতাগুলো সব বাইসা পর পরিষ্কার করে দিচ্ছে। জান আমার বাচ্চা ছোট, আমি পারি না, এই জন্য হলো দেখছেন কি সুন্দর করে দিছে। আর আমার যে বাজারে কিনা ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা দেশি, কিন্তু সময় পাই না বাসায়, কালকে টুকটাক বাইসা তরকারিতে দিয়েছিলাম। আর এই যে বাড়ির সিম কি সুন্দর, এই সিমগুলো যদি বিচি হয় এত টেস্ট হয়, কিন্তু বিচি ছাড়াও এটা খুব ভালো লাগে খাইতে। তো এটা দিয়ে হলো দেখি আসার পর ভাজি টাজি করে খাওয়াবো বাবার বাড়ি থেকে আসার পর। এখন শাক চিংড়ি মাছ এটাই রান্না করব। মশলা কষায় নিতেছি, লাউর মশলা, এই জন্য হলুদ একটা একদম কম দিছি, কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো মশলাটা ভাইজা নিচ্ছি, আদাও দিছি আজকে। আর দিব হলো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছটা দিয়ে কষাই নেই, একটু পানি দিই, না হলে পুড়ে যাবো, কারণ সবটুকু তেল, পানি কম। আর পাশের চুলার শাক বসাইছি, আজকে ধনিয়া পাতা ভর্তা করব কালো জিরা দেয়া, একটু স্পেশাল করে করবো চিন্তা করছি, হাত না করে গেলি তো এটা হইতে থাকুক। আমি শাকের চুলা কমাই দিছি, শাকটা ঠিকঠাক করি। এটাতে একটু লবণ দিচ্ছি, এটা লবণ দিয়ে নেই, লবণ দিয়ে দিই, মনে পড়ছে তো পরে আবার ভুলে যেতে পারে, কারণ ইদানিং সব কিছু ভুলে যাই আমি। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে বড় চিংড়ি দিয়ে, এই জন্য আমার মন চায় যে লাউ রান্না করি। আবার মিডিয়াম সাইজের চিংড়ি আছে, ওইগুলো দিয়ে রান্না করলে ভালো লাগে। আর একবারে গুঁড়া চিংড়ি যেটা, ওইটা দিয়ে হলো মানে যে চিংড়ি মাছের যে আত্মা আছে এগুলো বাইকটা রান্না করলে বেশি ভালো লাগে। মানে তিনটা তিন ধরনের স্বাদ হয়। এই গরম আমার মাইয়া কান্তাছে করে। এটা কষানো শেষ, এখন হলো লাউটা দিয়ে দিব। লাউ দিয়ে চিংড়ি মানে মোটামুটি সবারই খুব পছন্দ, কিন্তু আমার কাছে মুরগি দিয়ে ভালো লাগতো আগে, কিন্তু এখন মুরগি আমার একদম বিষের মতো হয়ে গেছে। মানে বিশেষ করে ফার্ম মুরগিটা মানে একটু ভালো লাগে না, মাঝে মধ্যে পোলাপানের জন্য ভাজলে তখন বেশি মুখে দিই, কেন জানি এই জিনিসটা একদম মানে মন থেকে উঠে গেল, একটু টেস্ট করতে ইচ্ছা করে না। কিন্তু মাঝে মাঝে মন চায় অনেক মজা করে রান্না করি অনেক, কিন্তু আমি নিজে খাইতে পারি না দেখে আনতেও কম করি, রান্নাও করি না। তো দেখি চিকেনের স্যুপ খাইতে ইচ্ছা করতেছে, বাড়ি থেকে আসি তারপর রান্না করবো একদিন।
কালারটা একদম পারফেক্ট হয়েছে। যদি মরিচ দিতাম একদম টকটকা কালার হতো, তো এটা খাইতে ভালো লাগে না আমার কাছে। আমি গ্যাস অনেক রান্না করতেছি কদিন ধরে সয়াবিন তেল দিয়া, সরষের তেল নাই। সরষের তেল মানে আরও দুই সপ্তাহ আগে ঘাইন ভাঙাই রেখে দিয়েছে, কিন্তু তেল আনতে তাদের মন থাকে না, বুঝছেন? এত ব্যস্ত থাকে তারা। তুমি কি আবার ঘুমাই গেছো? হ্যাঁ গো, তো ওঠো না কেন? আমার নানি শাশুড়ি যে শাকটা দিছে, লাউ শাক, একদম পুরো টাটকা দেশিটা, মানে এটার মধ্যে কোনো ভেজাল নাই, সারটার কোনো কিছু নাই, কোনো ভেজাল নাই। এটা কিন্তু অনেক মজা হয় এই শাকটা। আর আমি এটা একবারও মিস করি না, যখনই আমার চোখের সামনে পড়ে লাউ লাউ শাক আরই, তখন আমি নিয়ে আসি যে ভর্তা শাক। তরকারি কষানো শেষ, কিন্তু একটু ঝোল রাখবো। কিন্তু আজকের এটা একদম মুখের সাইডের লাউ তো, ঝোল তো কিছুই নাই, পানি দিয়ে দিই, একটু হালকা ঝোল রাখি, নাহলে ভাত খাবো কি দিয়া। হয়ে গেছে এটা। আমি এখন কালো জিরা ভেজে নেবো আগে, তারপর হলো শাকটা বাগার দিব। আরেকটা জিনিস শেয়ার করা আছে, এক আপু জিজ্ঞেস করছিল, আপু তুমি সকালবেলা লেবু পানি ছাড়া আর কি খাও, সেটাও শেয়ার করব। আমি বেশি দিন হয় না, অল্প কয়েকদিন হয়েছে খাওয়া শুরু করছি, কিন্তু খুব এনার্জি পাই। যখন আমি জিমে যাই তখন মনে হয় যে অনেক শক্তি আছে শরীরে। আর আমরা তো বেশিরভাগই ভাত খেতাম, তো ভাত খাওয়াতে হয়েছে যে ভাতের যে চর্বি আছে, চর্বিতে কিন্তু ভাত মানে ভাতটা টানে বেশি, ভাত দেখলে খাইতে ইচ্ছা করে, বুঝছেন? তো এটা খাওয়ার পর ওই ওই জিনিসটা খাওয়ার পর ভাত খাওয়ার পর তো নেশা থাকে না, ক্ষুধাটা কম লাগে। হুম, অফ করো, এত দূরে রাখে। টিস্যু টিস্যু ব্লেন্ডারটা মুছা দিই, মানে কালো জিরা আগে ব্লেন্ড করবো তো, তার জন্য একটু মুছা নিই, নাহলে ব্লেন্ডার হবো না, লাগিয়ে থাকবো ভিজা ভিজা। আমার বাড়িতে হলে সব ভর্তা পাগল, একটু ভর্তা হলে সবার জন্য খুব ভালো হয়। তো আমিও তাড়াহুড়া করতেছি, আমার বাচ্চাটা আজকে ভালো লাগতেছে না, ঘুমায় গেল এখন আবার কাটাকাটি করে, তো ওর সময় দিতে যা দেরি হয়ে গেছে।
এখানে কালো জিরা নিয়ে নিচ্ছি, কালো জিরা দিয়ে আজকে ধনিয়া পাতা ভর্তা করবো, এই জন্য অল্প একটু কালো জিরা দিছি। মানে প্রতিদিন একরকম ভর্তা ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু ডিফারেন্ট করি। আর আপনাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করি, যেটা আপনারা দেখতে চাইছেন যে আমি সকালবেলা কি খেয়ে গেছি। দেখেন, হলুদ, পুদিনা পাতা শেষ হয়ে গেছে, অল্প একটু ছিল, আর পুদিনা পাতা অল্প দিলে ঘ্রাণ বেশি হয়। এখানে হচ্ছে লেবু, আদা, ধনিয়া পাতা, গাজর, আর বিটরুট, আর হলো শসা। এটা হলো আমার সকালের নাস্তা। এটা খায়া আমি কাজে যাই, কাজে বলতে ব্যায়ামে যাই। এখন হলো ধনিয়া পাতাটা মানে হালকা সিদ্ধ করে নেবো, বেশি না। বেশি সিদ্ধ করলে সিদ্ধ সিদ্ধ গন্ধ করে, কিন্তু হালকা সিদ্ধ করে নিলে ওটার ভর্তাটা অনেক ভালো লাগে। আর ভর্তাটা থাকুক। আর এই ভর্তা আছে যে পাড়ায় বাইটটা, কালকে হলো শুক্রবার, কালকে আমি ভাত খাবো আমাদের বাড়িতে। এই পাড়ায় বাড়িতে এই ভর্তা বানায় যদি দেয় মা তাহলে, আর না হলে সালাদ টালাদ খাইয়েই থাকবো, কারণ অনেক কষ্ট হলো ভাতের কথা বলছি। আর মানে এত মজার মজার খাবার রান্না করে আমি ভাত খেতে পারি না, বোঝেন না, অনেক কষ্ট বলছি, তো ওইটা একটু মেনটেন করে রাখতে হবে। আমার ভাইয়ের বউ কয় যে পোলাপানে ভাত খাইতে যায়, ভাত লাগতে যেতে পরে মন চায় একটু খাই, কিন্তু রাতের বেলা ভাত না খাওয়াটাই ভালো। কিন্তু রাতের বেলা আমার লিগে তো সারা জীবনের জন্য ভাত খাওয়া ভালো, ভাত যদি না খাই ওটার জন্য আমার সারা জীবনের জন্য ভালো, কারণ তাহলে আমার যে এই থাইরয়েডের সমস্যা আর অন্যান্য যে সমস্যাগুলো আছে ওগুলো থাকবে না। এটা অবশ্য ঠিক, সবজিতে হলো অনেক উপকারী জিনিস, তো সবজি হলো অনেক উপকার মানুষের শরীরের জন্য। হয়তো বুঝতে দেরি হয় মানুষের, কিন্তু যখন বোঝে তখন আর মানুষ উল্টাপাল্টা করে না কোনো কিছু, এটা সত্য। মানে এত সকালে উঠে রান্না শুরু করি, এটা ওইটা বাজবুজ করতে করতে, কিন্তু তাও যে থালা বাসন গুছাই নাই, প্রতিদিন গুছানো হয়ে যায় কোনো সময়, কিন্তু আজকে হয় না। কি করবো, কিছু করার নাই।
অন্য উল্টো পড়ে রয়েছে, বোঝে না। আমি ভর্তায় হোক তরকারিতে হোক লবণ সবসময় একটু বেশি দেই, কারণ জানি ভাতে লবণ না নিয়ে খাওয়া লাগে। যদিও ভর্তা তো কাঁচা লবণই, কিন্তু মানে না নিয়ে জানি খাইতে সবাই। ব্লেন্ড হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিব আর মরি রসুন ভাজা রাখছি, কাঁচামরিচ আর রসুন। কাঁচামরিচের ভর্তা শরীরের জন্য অনেক উপকার, তাই কাঁচামরিচ দিয়ে ভর্তাটা। এটা কেমন ভর্তা বুঝতে পারছেন এবার? এই দেখেন ভর্তা আমাদের কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে কি যে লাউ শাক আছে না, ওটা ভর্তা করছি। ধনিয়া পাতাটা তো অনেক বাড়তি, তার জন্য এটার মধ্যে রেখে দিই, ভালো থাকবে। ভর্তা বানানো শেষ, এখন এগুলো গুছায় নিই। তার আগে দেখা যায় কি অবস্থা, পুরোটা গুছাই নিই। আসছি এই জায়গায়।
খাইয়া দেখ মজা হইছে। দুইটাই খা, ভালো বানাইছে।
কালকে তুই করবি এই তো রবিবারে।
আজকেই দিব একটা। কোনটা বিক্রি পয়রা যায় তোর কাছে পাইছি যত করে।
বিকালে তুই কইরা দিস না।
আমি তো তোমার সিনিয়র, তুমি ভুলে গেছো?
এ ভাই, এগুলো কত টাকা করে?
জানি তো।
সব কিছুর দাম লেখা আছে আপু।
ও হয়, এখানে তো লেখা আছে, আমি খেয়াল করি নাই।
হ্যাঁ হ্যাঁ, কিছুর দাম।
ওইগুলো কি সব শেষ? আজকে কি শেষ মেলা?
আজকে শুরু হবে, মানে বিকেলে সবগুলো আপনি জমজমাট পাবেন।
মানে আজকে থেকে শুরু?
কালকে শুরু হয়েছে, শেষ শেষ হয়ে যাবে আজকে।
এ রে, আর একটু আগে জানলাম আমার বাচ্চাটা নিয়ে আসতে পারতাম। ভালো হয়েছে না? এ পাশে দেখে আসি আমি। এগুলো পাঁচ টাকা পিস।
গাজরের লাড্ডু।
এগুলো, এটা কি পিঠা?
এটা মোমো।
মোমো। হ্যাঁ, এগুলো কি তোমরা দুজন?
না মানে আমার সবাই মিলে।
ও আচ্ছা, ওকে। আমি ফার্স্ট টাইম আসছি, আমি কখনো আসিনি জানো।
তুমি কি ভিডিওতে নিতেছো আমাকে?
না, তোমাকে যাওয়া হয় নাই, শুধু পিঠা দেওয়া হয়েছে, পিঠা।
ওকে নাহিদা, কি অবস্থা? এ ভাই তোমরা ট্রাই করো।
এই যে বিবিখানা আছে, প্যানকেক আছে, আমরা বিক্রি করে
বিবিখানা না?
ওকে, আমাদের আমাদের দাও ভাই।
হ্যাঁ, ডাবের পুডিং কি খাবা বলো? কোনটা খাবা সেটা বলো।
ভালো, এটা তুই বানাইছিস না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার একটা
হ্যাঁ, এটা দে।
না ভাই, সবই তো মিষ্টি জাতীয় খাবার।
ট্রাই করো।
মিষ্টি কম কোনটা?
ওই যে ওই পাশে ঝাল, ওই পাশে ঝাল
আমার
মিষ্টি কম কোনটা?
আইটেম, ওই পাশে ঝাল আইটেম।
এটাও মিষ্টি মিষ্টি কম আছে, এটাও মিষ্টি কম, এটাও
ওই পাশে ঝাল
হ্যাঁ, ঝাল আইটেম।
এই কি খাবা ভাই?
না থাক, আমি পার্সেল নিয়ে যাই আমার বাচ্চার জন্য।
খাও একটা আর অমন করে খাও।
পারছেন?
ডাবের পুডিংটা তো একটু খাই,
ভালো, thank you. এই যে ভাই এটাও আছে, এটাও ট্রাই করো।
আসছি যত কিছু খায়া যাই।
ওইটাই দিতেছিস কেন? সে তো খাবে। খাবেন?
হ্যাঁ, আর এমনি পার্সেল আমি নিব, সমস্যা নাই।
যেভাবে ম্যাম এটা কি হয়েছে এটা একটু পরিষ্কার করে নিব।
বাটি কই? পার্সেলের বাটি দাও।
ওকে, আমি আগে জানলে আমার বাচ্চা নিয়ে আসতাম, সত্যি কথা। আমি জানি না যে এখানে এত সুন্দর সুন্দর পিঠার মেলা হয়, পিঠাপুলির মেলা হয়। তো প্রথমবার জানলাম, তাই আসলাম দেখতে। সময় নাই হাতে, পাঁচ মিনিট সময় আছে। তো আমি তো
পাঁচটা ডাবের পুডিং একটা এসে দেন।
দাও, এই যে এই ওই প্লেট আনো, পাঁচটা দাও।
পাঁচটা একটা নিয়ে নিয়েছে, তাহলে হবে চারটা।
এটার মধ্যে দিয়ে দেন, সবাই মিলে খাক, তাহলে তো হয়ে গেল।
এটার মধ্যে দিয়ে দিই।
একটার মধ্যে দিয়ে দেন।
অগো পাঁচ
না।
আমি দেবো, সত্যি সত্যি। আমি এটা মানে এটার মধ্যে কোনো ই নাই, চিনি নাই, তো এই জন্য আমি তোমাদেরকে দিতেছি। এটার বিল আমি দেবো, বাকিটা তোমরা দিও। এই নাও, এদের ফেস দেখাও না, হ্যাঁ আমারই দেখাও।
হ্যাঁ হ্যাঁ, আমি কারো ফেস দিতেছি না।
ওকে, না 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 না,
এই ভিডিও অন হয়ে আছে, আমি তো।
একদম পিওর জুস। আমি এক গ্লাস খেয়ে যাই, বাকিটা তুমি খাবা, ঠিক আছে? অনেক টেস্ট হয় বুঝছো, এটা তুমি ফাজলাম মনে করো না পিছন থেকে।
রকম দাও, ওগুলো আবার সুন্দর করে সাজাও।
এই নূর আপু,
আমি তোমাদের সামনে শুক্রবারে তোমাদের সবাইকে ডাবের পুডিং খাওয়াবো।
হ্যাঁ
শুক্রবারে?
শুক্রবার তো অফ।
শুক্রবার না, সরি শনিবার। শনিবার আসবো না?
হ্যাঁ ইনশাল্লাহ দেখ।
শনিবার আসবো না, কারণ আমি তো ডায়েটে আছি, আমার বাচ্চার জন্য নিয়ে যাব। কত করে এগুলো?
One eighty chocolate, one eighty vanilla, one sixty আর ব্লুবেরি ওয়ান সেভেন্টি।
ও, কোনটা নিবা তুমি? নিবা না?
ওই আপুকে জিজ্ঞেস করেন, আপু কোনটা নিতে চায় জিজ্ঞেস করেন। আপু কোনটা, আপুকে হেল্প করেন কোনটা বেস্ট হবে।
হ্যাঁ
কোনটা ভালো হবে? আমি আমার বাচ্চার জন্য নিব।
এটাও বেস্ট, সবগুলোই বেস্ট।
বাচ্চাদের জন্য চকলেট
তাই?
আমি চকলেট মানে আমি পার্সোনালি চকলেট খুব পছন্দ করি না, তারপর আমি ভাইয়ের কাছ থেকে নিয়ে খাই মাঝে মাঝে।
সেম টু চকলেট নিতে পারো বাচ্চাদের জন্য।
চকলেটটাই নেন,
বা ভ্যানিলাও নিতে পারো,
হুম,
ফার্স্ট টাইম চকলেট।
ইয়া সরি যে
আচ্ছা, এক এটা
এটা ভ্যানিলা, এটা অ্যাকচুয়ালি স্ট্রবেরি কালকে ছিল, শেষ হয়ে গেছে।
স্ট্রবেরিটা নিতে পারো, সরি ভ্যানিলা। তবে আমি মজা পাইছিলাম ওই যে ব্লুবেরিটা মানে খাই আর কি।
এটা তো ঠান্ডা লাগতেছে কেন?
ব্লুবেরি আসবে আপু একটু পরে। এই যে এটা ব্লুবেরি কিন্তু, এটা ব্লুবেরি, এই তিনটা ব্লুবেরি। আর স্লাইস আসবে একটু পরে।
ব্লুবেরি কত করে এগুলো?
এটা ওয়ান সেভেন্টি, একশো সত্তর। আর স্লাইস হবে দেড়শো টাকা।
হ্যাঁ আমাকে এটা দেন, আমি খাবো এখন।
ধরো, তোমার আর অন টন কিছু করতে হবে না, আমি করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি ব্লুবেরিটা নিতেছি, তুমি খাবা না?
হ্যাঁ।
আর হলো চকলেট
নিজে ভালো যে না বুঝে, নিজে ভালো যে না বুঝে সে কেমনে কি করবো? আমি
এই তোমরা খাবা?
বুঝেছি, বেশি কথা কইতে না, বেশি কথা কয়ে
ওইখানে কি পিঠা?
সব জায়গায় ঝামেলা, এখনো সব।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, হয়েছে, তুমি খাও।